যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ডুরান্ড কাপের ডার্বিতে mohunbagan এগিয়ে থেকে শুরু করছে কেন, এটাকে যদি বিশ্লেষণ করতে হয় কয়েকটা ভাগে কিন্তু ভাগ করতে হবে। প্রথম যে বিষয়টা উঠে আসছে, দুটো কোচের যে ম্যানেজারের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিটাকে বিচার করতে হবে। যদি দেখা যায় মলিনা কিন্তু ইন্ডিয়ান ফুটবলে একটা অন্যতম বড় নাম এবং এই কোচটা কিন্তু বড় বড় টুর্নামেন্টে mohunbagan কে জিতিয়ে দেখিয়েছে। এবং যদি তুমি অস্কার বুজংয়ের দিকে তাকানো হয় তাহলে কিন্তু অস্কার বুজং এখনও অবধি সে তার গেম প্ল্যানকে সঠিকভাবে কিন্তু গড়ে তুলতে ব্যর্থ হয়েছে। তার গেম প্ল্যানে কোনটা প্ল্যান এ আর কোনটা প্ল্যান বি এটাকে কিন্তু খুব ভালোভাবে ইমপ্লিমেন্ট করতে পারেনি। তার ফলে যেসব ম্যাচে এই eastbengal দল হয়তো ভালো পারফরমেন্স লাস্টের দিকে করে জিতে যেতে পারত, সেই ম্যাচগুলোতেও কিন্তু এই অস্কার বুজংয়ের সঠিক সময় সঠিক গেম প্ল্যানিং না করার জন্য কিন্তু পরাজিত হতে দেখা গেছে। তাই যদি কোচের দিক থেকে বিচার করা হয় সেখানে কিন্তু মলিনা অস্কার বুজংয়ের থেকে অনেক অনেক এগিয়ে থাকবে। যদি একটা নাম্বার দেওয়া হয় 10-এর মধ্যে মলিনাকে আমি 9.5 দেবো, আর অস্কার বুজংকে যদি আমাকে নম্বর দিতে বলা হয় 10-এর মধ্যে 3.5-এর বেশি কিন্তু দেওয়া সম্ভবই না। কারণ অস্কার বুজংয়ের মধ্যে সেই কোয়ালিটি আমরা এখনও অবধি দেখতে পাইনি যে অস্কার বুজং একটা কিছু করে দেখাতে পারে। এবারে যদি দেখা যায় গোলকিপিং পজিশানে যদি দেখা যায় বিশাল কায়েত আর প্রভসুখন সিং গিল, সেই জায়গায় দাঁড়িয়ে বিশাল কায়েত কিন্তু অনেক ম্যাচিওর গোলকিপার, সে যেমন প্লান্টি সেভ করতে পারে। এছাড়া যদি দেখা যায় খেলাটা যদি অ্যাডেড টাইমে যায় বা তারপরে যদি একদম পেনাল্টি শ্যুট আউটে চলে যায়, সেখানে কিন্তু এই বিশাল কায়েত অনেক অনেক ভালো একটা গোলকিপার হিসেবে দেখা যাচ্ছে। টাই ব্রেকারে কিন্তু বিশাল কায়েতের রেকর্ড অত্যন্ত ভালো। আর যদি দেখা যায় যে সেফের ক্ষেত্রে বিশাল কায়েত বড় ম্যাচে তার যে পারফরমেন্স, যেভাবে সে একের পর এক বল সেভ করেছে, সেটা কিন্তু একদম নজিরবিহীন বলা চলে। মানে অসাধারণ পারফরমেন্স ছাড়া এই ধরনের ম্যাচে কিন্তু জেতা যায় না বা প্রত্যেকটা বলকে সেভ করা যায় না। এবং বিশাল কায়েতের জন্য কিন্তু mohunbagan অনেক derby ম্যাচে একদম ক্লিয়ারলি জিতে আসতে সক্ষম হয়েছে। তাই বিশাল কায়েত কিন্তু গোলকিপিং পজিশানে সবসময় এগিয়ে থাকবে। আর প্রভসুখান সিং গিলের দিকটা যদি বিচার করা হয়, প্রভসুখান সিং গিলের যে জিনিসটা দেখা যায় যে একটা টাইম অবধি প্রভসুখান সিং গিল খুব ভালো ফুটবল খেলে, কিন্তু যখনই বারবার প্রেশার ক্রিয়েট হয় তখন কিন্তু প্রভসুখান সিং গিল বারবার কিন্তু এক্সপোজ হয়ে যায় এবং সে কিন্তু মিস্টেকগুলো করে দেখায় যে একটা বাজে ফাম্বলিং, আউটিংয়ে বাজে এবং বল ডিস্ট্রিবিউশনে বাজে। হয়তো দেখা যাচ্ছে যে ফার্স্ট পোস্টে দাঁড়ানোর কথা, সে সেকেন্ড পোস্টে চলে যাচ্ছে। এই যে প্রবলেমগুলো প্রভসুখান সিং গিলের মধ্যে আছে, এটাই কিন্তু এই প্রভসুখান সিং গিলকে অনেক বেশি পিছিয়ে রাখছে বিশাল কায়েতের থেকে। এবারে যদি দেখা যায় নাম্বারিংয়ের দিক থেকে, অবশ্যই বিশাল কায়েতের যা পারফরমেন্স বড় ম্যাচ খেলার, সেখানে 10-এ 9 পাবে বিশাল কায়েত। অন্যদিকে প্রভসুখান সিং গিল খুব বেশি হলে 4 থেকে 4.5 পাবে, এর থেকে বেশি কোনো মতেই পাবে না। এছাড়া সেন্টার ব্যাক পজিশানে যদি বিচার করা হয়, দুটো টিমের সেন্টার ব্যাক পজিশানে যেখানে টম আলড্রেড এবং অ্যালবার্টো রড্রিগেসের মতো ডিফেন্ডাররা মোহনবাগানের সেন্টার ব্যাক পজিশানে খেলবে, সেই জায়গাটা কিন্তু অনেক বেশি শক্তিশালী মনে হচ্ছে। কারণ টম আলড্রেড ও আলবার্টো রড্রিগেসের মধ্যে যে কম্বিনেশানটা সেটা কিন্তু অনেক ভালো এবং তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং এবং মলিনার গেম প্ল্যানে কিন্তু তারা এক বছর অলরেডি খেলে নিয়েছে, তাই তাদের ডিফেন্সিভ লাইনটাকে অনেক বেশি শক্তিশালী দেখাচ্ছে। অন্যদিকে আনোয়ার আলী এবং সিভিলের মধ্যে যে কম্বিনেশান, সেই কম্বিনেশানটা কিন্তু এখনও গড়েই ওঠেনি। আমরা দেখলাম যে একাধিক ম্যাচে তাদের যে ডিফেন্স লাইন, আনোয়ার আলীকে ঠিকঠাক পজিশানে থাকতে দেখা যাচ্ছে না, কখনো সে অনেক বেশি ওপরের দিকে উঠে যাচ্ছে, কখনো সে একদম কিন্তু ট্র্যাক ব্যাক করে নিচের দিকে নামতে পারছে না এবং আউট অফ পজিশানে বারবার কিন্তু আনোয়ার আলী হয়ে যাচ্ছে। সিভিলে এখনও অবধি খুব একটা যে ভালো গেম প্ল্যানের সঙ্গে মানিয়ে নিতে পেরেছে এটা বলা যাবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে eastbengal দলটা এখনও অবধি কোনো বড় দলের সঙ্গে খেলেনি যেখানে ভালো মানের বিদেশি আছে, কিন্তু অন্যদিকে mohunbagan কিন্তু ডায়মন্ড হারবারের মতো একটা দলের সঙ্গে খেলেছে যেখানে তাদের ইন্ডিয়ান প্লেয়ার এবং বিদেশি প্লেয়াররা কিন্তু যথেষ্ট ভালো। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ জায়গায় থাকবে সেন্টার ব্যাক পজিশানে। এবং দুটো টিমের সেন্টার ব্যাক যদি বিচার করতে হয়, অবশ্যই 10-এ 9 পাবে মোহনবাগানের ডিফেন্ডাররা, আর অন্যদিকে eastbengal এর ডিফেন্ডাররা 10-এ খুব জোর 4 পাবে। আর এছাড়া যদি বিচার করতে হয় লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে, সেখানে মোহনবাগানের কাছে কিন্তু রাইট ব্যাক পজিশানে আশিস রায় এবং লেফট ব্যাক পজিশানে কিন্তু অভিষেক সিংয়ের মতো একটা ইয়াং ট্যালেন্টেড প্লেয়ার আছে এবং দুটো প্লেয়ারই কিন্তু খুব দুর্দান্ত পারফরমেন্স করছে। যদিও দুটো প্লেয়ারের মধ্যে কখনো কখনো ফাম্বলিং হয় ঠিকই, কিন্তু eastbengal এর যে ডিফেন্স ব্যাক লাইন আছে সেই ব্যাক লাইনের তুলনায় mohunbagan এর রাইট ব্যাক পজিশান এবং লেফট ব্যাক পজিশানে যারা খেলে তারা অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং এরা কয়েকদিন প্র্যাকটিস করেই দেখিয়ে দিয়েছে যে এরা সেই মানেরই প্লেয়ার যারা কিনা derby খেলার যোগ্য। এবং এদের কাছ থেকে যেমন mohunbagan কোচ বল বাড়ানোর দিকেও যেমন ঝোঁক দেয়, তেমন কিন্তু ট্র্যাক ব্যাক করে ডিফেন্সকে হেল্প করার দিকেও কিন্তু এরা অনেক বেশি অ্যাক্টিভ দেখা যায়। সে জায়গায় দাঁড়িয়ে eastbengal এর লেফট ব্যাক এবং রাইট ব্যাক পজিশানে খুব একটা ভালো প্লেয়ার দেখা যাচ্ছে না। প্রভাত লাকড়া, নিশু কুমার এই ধরনের কয়েকটা প্লেয়ারকে নিয়ে কিন্তু এই দলটা গঠিত। সেই জায়গায় দাঁড়িয়ে বোঝাই যাচ্ছে যে লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানেও কিন্তু mohunbagan ডমিনেট করবে। আশা করা যাচ্ছে যে mohunbagan এর এই লেফট ব্যাক রাইট ব্যাকের যে চ্যানেল, সেই চ্যানেল থেকে অফেন্সিভলি উঠে গিয়ে বল ক্রসিংয়ের সাথে সাথে ভালো কিন্তু ক্রিয়েটিভিটিও দেখাবে। কারণ এই দুটো ব্যাককে কিন্তু mohunbagan এই কারণেই রাখছে যাতে করে অফেন্সিভ এবং ক্রিয়েটিভিটি দুটোই যেন থাকে। এর সাথে সাথে যদি এই দুটো ব্যাকের যে কম্বিনেশান, সেই কম্বিনেশানকে যদি রেট করতে হয়, অবশ্যই mohunbagan এর লেফট ব্যাক রাইট ব্যাকের যে পারফরমেন্স সেই অনুযায়ী এরা 7.5 পাবে। আর অন্যদিকে eastbengal এর লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে যারা খেলছে তারা বড় জোর 3.5 থেকে 4 এই রেটটাই কিন্তু পাবে, কারণ এদের এখনও অবধি সেই রকম মনে হচ্ছে না। এবারে যদি দেখা যায় সেন্টার মিডফিল্ড পজিশান, সেন্টার মিডফিল্ড পজিশানে কিন্তু mohunbagan এর সেন্টার মিডফিল্ডাররা অনেক বেশি কিন্তু প্রতিভাবান। আর সবচেয়ে বড় কথা, এরা কিন্তু সবাই ইন্ডিয়ান সেন্টার ব্যাক এবং মলিনার আন্ডারে এরা এক বছর খেলে নিজেদের যে পজিশান, নিজেদের যে পাসিং কোয়ালিটি সেটা কিন্তু অনেক বেশি ইমপ্রুভ করে নিয়েছে। বিশেষ করে অনিরুদ্ধ থাপা, এছাড়া আপুইয়া, তার সাথে সাথে দীপক টাংরির কথা বলতে হবে। দীপক টাংরি মলিনার আন্ডারে এসে কিন্তু একটা নতুন জীবন ফিরে পেয়েছে, তার ফুটবল যে দর্শনটা সেটা কিন্তু খুলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে সেন্টার মিডফিল্ড পজিশানটা কিন্তু mohunbagan এর খুবই একটা শক্তিশালী দেখাচ্ছে। অন্যদিকে eastbengal এর সেন্টার মিডফিল্ড পজিশানে আগের বারে যে জিনিসটা দেখা যাচ্ছিল যে তাদের সেন্টার মিডফিল্ড পজিশানে অপশান নেই, কিন্তু এবছর এই eastbengal এর কাছে সেন্টার মিডফিল্ড পজিশানে অপশান থাকলেও কি হবে, তারা কিন্তু এখনও অবধি জেলাপ করতে পারেনি। রাশিদ বলুন, মিগুয়েল ফিগেরা বলুন, প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এখনও তাদের ফর্মের চূড়ায় পৌঁছতে পারেনি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর মিডফিল্ড পজিশান অনেক বেশি স্টেবল লাগছে এবং তাদের মধ্যে যে আন্ডারস্ট্যান্ডিং সেটা অনেক অনেক বেশি দেখা যাচ্ছে। তাই অবশ্যই যদি আমাকে সেন্টার মিডফিল্ড পজিশানটা বলতে বলা হয়, mohunbagan এর সেন্টার মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেক বেশি শক্তিশালী। সেখানে সেন্টার মিডফিল্ড পজিশানে mohunbagan কিন্তু 8.5 থেকে 9 পাবে। আর অন্যদিকে eastbengal এর সেন্টার মিডফিল্ড পজিশানে যদিও দুটো বিদেশি এসেছে, সেই জন্য কিন্তু 4.5 থেকে অন্তত 5 পাবে খুব জোর। এর বেশি কিন্তু এই সেন্টার মিডফিল্ডার এখনও অবধি তাদের যে রেটিং হওয়া উচিত তার বেশি হওয়ার কোনো জায়গাই নেই। এছাড়া যদি দেখা যায় উইঙ্গার পজিশানে mohunbagan এর কাছে কিন্তু লিস্টন কোলাসো, মনবীর সিং এরা কিন্তু একদম চিরপরিচিত নাম। তার সাথে সাথে কিয়ানগিরি নাসিরি এবং তার সাথে সাথে উইঙ্গার পজিশানে কিন্তু সাহাল আব্দুল সামাদকেও আমরা খেলতে দেখি। সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর উইঙ্গার পজিশানের যে কম্বিনেশানটা সেটা কিন্তু অত্যন্ত ভালো দেখাচ্ছে। আর eastbengal এর যদি উইঙ্গার পজিশানে যদি দেখা যায়, সেখানে বেশ কিছু ভালো ভালো নাম থাকলেও সেই অর্থে এখনও তারা পারফরমেন্স ডেলিভার করতে পারেনি। বিশেষ করে বলতে হবে যে উইঙ্গার পজিশান থেকে খেলা পিভি বিষ্ণুর কথা বলতে হবে, যে মহেশ নাওরেমের কথা, এবং এই eastbengal দলের কাছে কিন্তু এই উইঙ্গার পজিশানটা খুবই গুরুত্বপূর্ণ রোল প্লে করবে, কারণ এই দুটো প্লেয়ার কিন্তু eastbengal এর কাছে খুবই গুরুত্বপূর্ণ প্লেয়ার। তবে এই দুটো প্লেয়ারের বর্তমানে যে ফিটনেস লেভেল, সেই ফিটনেস লেভেলকে আরও আপ করতে হবে। মনবীর সিং, লিস্টন কোলাসো এই ডুরান্ড কাপে কিন্তু তারা কাঁপাচ্ছে। বিশেষ করে বলা চলে লিস্টনের পারফরমেন্স কিন্তু আলাদাভাবে একটা বলা চলে যে বলার মতো একটা কথার জায়গায় গেছে, কারণ লিস্টন যেভাবে প্রত্যেকটা ম্যাচে গোল করছে সেটা এক কথায় অনবদ্য। তাই লিস্টন এবং মানবীরের কম্বিনেশনকে ঠেকানোর মতো কিন্তু ক্ষমতা eastbengal এর দুটো ব্যাকের আছে কি না, এটা কিন্তু সবথেকে বড় চ্যালেঞ্জ হবে eastbengal এর কাছে, বিশেষ করে eastbengal কোচ অস্কার বুজংয়ের কাছে। এছাড়া যদি দেখা যায় সেন্টার ফরওয়ার্ড পজিশানে দুটো দলের সেন্টার ফরওয়ার্ডের মধ্যে যদি তফাৎ দেখা যায় সেটাই কিন্তু অনেক তফাৎ দেখা যাচ্ছে। eastbengal এর কাছে যদিও দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, এর সাথে সাথে তারা কিন্তু আরেকটা বিদেশি সেন্টার ব্যাক এনেছে মরক্কো থেকে, সেন্টার ফরওয়ার্ড এনেছে মরক্কো থেকে, এবং তার সাথে সাথে ডেভিড আছে। এই তিনটে যে সেন্টার ফরওয়ার্ড লাইন, সেই সেন্টার ফরওয়ার্ড লাইনের থেকে কিন্তু mohunbagan এর সেন্টার ফরওয়ার্ড লাইন অনেক বেশি শক্তিশালী দেখাচ্ছে, যেখানে দিমিত্রিয়াস পেট্টাটস আছে, জেসন কামিংস আছে, এর সাথে সাথে যদি দেখা যায় জেমি ম্যাকলারেন আছে, এবং mohunbagan এর একদম ঘরের ছেলে কিন্তু অবশ্যই সে কিন্তু আছে, তার নাম সোহেল আহমেদ ভাট। এই তিনটে যে প্লেয়ার, এই চারটে যে সেন্টার ফরওয়ার্ড mohunbagan এর কাছে আছে, তারা কিন্তু অনেক বেশি শক্তিশালী। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই বলতে হবে যে mohunbagan এর সেন্টার ফরওয়ার্ডরা অনেক কোয়ালিটিফুল প্লেয়ার এবং তারা কিন্তু গোলের মধ্যে আছে। তারা কিন্তু দেখাচ্ছে যে ফুটবলে গোল করাটা কতটা ইজি এবং তারা কিন্তু ধারাবাহিকভাবে গোল করে mohunbagan কে আগে বছর যেমন জিতিয়েছিল, ঠিক এবছরও কিন্তু সেইভাবেই শুরুটা করে দিয়েছে। জেসন কামিংস অসাধারণ গোল করেছে আগের ম্যাচে, জেমি ম্যাকলারেন গোল করেছে, দিমিত্রিয়াস পেট্টাটস কিন্তু এই derby তে খেলতে নামবে। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan এই সেন্টার ফরওয়ার্ড পজিশানে কিন্তু ডমিনেট করবে। তাই ফরওয়ার্ড লাইন বিচার করতে গেলে mohunbagan এর কিন্তু ফরওয়ার্ড লাইনের রেটিং অবশ্যই eastbengal এর থেকে বেশি হবে। সেখানে যদি দেখা যায়, আমার মতে mohunbagan এর ফরওয়ার্ড লাইনকে আমি 9 দেবো এবং eastbengal এর ফরওয়ার্ড লাইনকে খুব জোর 5 এবং 5.5, এর থেকে বেশি কিন্তু দেওয়ার মতো জায়গায় নেই eastbengal দল। উইঙ্গার পজিশানেও যদি রেটিং করতে বলা হয়, অবশ্যই mohunbagan এর রেটিং থাকবে 8.5 আর eastbengal এর কিন্তু রেটিং থাকবে 6, 6.5, এর থেকে বেশি কিন্তু eastbengal রেটিংয়ে কিন্তু যেতে পারবে না। তাই বোঝা যাচ্ছে যে mohunbagan কিন্তু সব দিক থেকেই এগিয়ে আছে এবং mohunbagan অবশ্যই এই derby তে একটা মাস্টার স্ট্রোক দিয়ে একটা বড় ব্যবধানে জয় দিয়ে কিন্তু isl-এ যে যাওয়ার যে তাদের যে একটা প্রিপারেশান চলছে, সেই প্রিপারেশানটাকে কিন্তু সার্থক করবে। অন্যদিকে eastbengal দেখা যাক এই mohunbagan দলকে ঠেকাতে পারে কি না। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।